माशाअल्लाह तुम्हारी जमातों ने कितने मुल्कों में जाके मस्तूरात का काम उठाया।
আর বলেন যে আপনাদের দেশের সাথীরা যায় কত দেশের মধ্যে যায় মস্তুরাতের কামকে উঠাইছে।
हाजी अब्दुल मुक्ती साहब रहमतुल्लाह अलैह, अल्लाह उनके दर्जे बुलंद करे, वो अपनी अहलिया को लेकर पहली जमात उनकी अमेरिका गई मस्तूरात की। उन्होंने कहा कि अमेरिका में कितनी मस्तूरात ने दीन, कितनी मस्तूरात को अल्लाह पाक ने वहां दीन का दाई बनाया
হাজী আব্দুল মুকিত সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনার দরজাকে বুলন্দ করেন, প্রথম বিবিকে নিয়ে উনি আমেরিকার জামাত নিয়ে গেছেন, কত মস্তুরাত ওনার হাতে কামের মধ্যে লাগছেন। আর বলেন যে আল্লাহ তাআলা যে কত কত মা বোনদেরকে ওনাদের মেহনতের জরিয়াতে কামের মধ্যে লাগাইছেন,
और दोनों जाके जन्नत में आराम कर रहे हैं
আর দুজনে যায় জান্নাতের মধ্যে আরাম করতেছে, আর যত কামাই করছে এটা সব পৌঁছতেছে সেখানে।
और अभी कमाई वहां पहुंच रही है। ये है कमाई,
বলছে এটাই হলো আসল কামাই, আর কত বড় কামাই এটা।
कितनी बड़ी कमाई है। तो इसके लिए भाई अपने घर में तालीम करो, तीन दिन के लिए अपनी औरतों को लेकर निकलो, इंशाअल्लाह घरों के अंदर इंशाअल्लाह ये बच्चे जो है ना, इस घर के बच्चे दाई बन के निकलेंगे इंशाअल्लाह।
এই জন্য বলেন যে ভাই ঘরের মধ্যে তালিম করেন এবং বিবিদেরকে নিয়ে তিন দিন আল্লাহ রাস্তায় লাগান তৃতীয় মাসে, তো দেখবেন যে ঘরের মধ্যে দ্বীনের পরিবেশও কায়েম হবে, আর এই ঘরের বাচ্চা বাচ্চারা দ্বীনের দায়ী বলবে।
ये घर फरिश्तों को आसमान से ऐसे नजर आएंगे जैसे हमें आसमान के सितारे नजर आते हैं।
আর এই যে ঘরটার মধ্যে এই আমলগুলো চালু হয়েছে, সব আমল এই যে দিন রোজানার ফিকির, রোজানার তালিম হইতেছে ঘরের মধ্যে, আবার আল্লাহ রাস্তায় মা বোনদেরকে নিয়েও বাইর হইতেছে, তিন দিনের জামাতে বাইর, এই আমলগুলো যে ঘরটার মধ্যে চালু হয়েছে, এই আমলটা তো চালু হওয়ার কারণে আসমান ওয়ালাদের কাছে এই ঘর এরকম উজ্জ্বল হয়ে হয়ে গেছে যেরকম জমিন ওয়ালাদের কাছে নক্ষত্র উজ্জ্বল দেখা যায়।
ये किस चीज का नूर है?
বলছে এটা কোন জিনিসের নূর?
घर के अंदर के सोने का,
আর বলছে এই যে এই যে আসমানওয়ালাদের কাছে এই ঘরটা যে নক্ষত্রের মতো চমকাইতেছে, এটা কি ঘরের মধ্যে বেশি সোনা থাকার কারণে চমকাইতেছে, আর খুব অলংকার থাকার কারণে কি চমকাইতেছে?
जेवर का जेवर का नूर है, फिर काय का नूर है?
তো বলছে কিসের নূর এটা চমকাইতেছে আসমানওয়ালাদের কাছে?
ये अमाल का नूर है, ईमानी अमाल।
এটা বলছে ওই আমলের নূর, যে আগে বলছেন যেটা ইমানি আমাল, ওই ইমানি আমালের নূরের কারণে আসমানওয়ালাদের কাছে এই ঘর চমকাইতেছে।
तो हमारे हज़रत जी रहमतुल्लाह फरमाते थे कि हम चाहते हैं कि हर घर हर घर ईमानी अमाल से आबाद हो जाए
এই জন্য হযরত রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমরা চাই যে প্রত্যেক ঘরের মধ্যে ওই ইমানি আমালগুলো জিন্দা হয়ে যায়,
और हर मस्जिद हुजूर वाले नहज पर आबाद हो जाए।
আর প্রত্যেক মসজিদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে যে আমল ছিল ওই আমলের দ্বারা আবাদ হয়ে যায়।
तो ये तीन काम हुए,
ওই যে এই জন্য এই তিন কাম,
रोजाना का फिक्र, रोजाना की मेहनत, घर की मस्जिद की तालीम।
রোজানার ফিকির, রোজানার মেহনত আর ঘর আর মসজিদের তালিম, এই দুটা মিলে এক আমল।
मस्जिद की तालीम में एहतिमाम से हमारा हर साथी जुड़े।
আর মসজিদের আমালের মধ্যে রোজানা ইহতিমামের সাথে আমাদের সাথীরা জোরে,
हाँ, वो हमारी रूह की गिजा है।
বলছে এটা হলো আমাদের রুহের রুহের খোরাক।
शैतान उसमें भी एक हरबा डालता है।
আর ওই শয়তান এর মধ্যেও একটা অস্ত্র চালায় দেয়।
पढ़ने वाले ने जैसे शुरू की हदीस, फौरन शैतान कान में विस्पर विस्पर क्या बोलते हैं उसको?
खुशखुशी, हाँ वो करता है, ये तो मैं सुन चुका हूं,
ওই যে সবচেয়ে প্রথম যে অস্ত্রটা ঢেলে দেয় শয়তান এই যে হাদিস শোনার মধ্যে, সেটা হলো যে হাদিসটা প্রথম আমরা শুনি, প্রথম শব্দটা শুনি, তো কানের মধ্যে ওই খুসখুসিটা ঢেলে দেয়। সেটা কি, যে ওই হাদিসের প্রথম শব্দ শোনার সাথেই শয়তান আমাকে মনে করায় দেয় যে এই হাদিসের শেষ পর্যন্ত যেটা আমি শুনছি, এটা শয়তান মনে করায় যে এই হাদিস পুরাটা আমি শুনে ফেলছি, আগেই শুনে নিছি।
ये दिल का दरवाजा बंद हो गया।
আর বলেন যে এই এই কারণেই যে হাদিসটা তো আমার জানা আছে বা শোনা আছে বা আমি শুনে নিছি, এইটা যখনই দিলের মধ্যে আসে তখন দিলের দরজাটা বন্ধ হয়ে যায়।
उससे आगे ये कहता है कि ये तो मैं बयान भी करता हूं।
আর বলেন যে এর আগে এর এরও অতিরিক্ত সে বোঝায় দেয় এটা যে হাদিসটা শুনবো কেন ভালোভাবে, মানে না শোনার জন্য এটা পন্থাটা শয়তান ইখতিয়ার করে যে সে যেন ভালো মতো না শুনে। বলছে এই হাদিসটা তো আমি শুনছি, শোনা হয়ে গেছে, জানা হয়ে গেছে, বাকি হাদিসটা আমি বয়ানের মধ্যেও বলে দিছি।
ये दूसरी बात ये है, उससे आगे
আর দ্বিতীয় দ্বিতীয় কথা এটা, এটা তো আরো আগের কথা।
क्या मैं जानता हूं।
বলছে এটা আমি জানি যে এর থেকে আরো উপরের দরজা জিনিসটা শোনাই যে এটা আমি বয়ানও করে ছাড়ছি।
हमारे हजरत रहमतुल्लाह अलैह फरमाते थे कि, कि मकसूद ना याद करना है ना बयान करना है,
হযরত রহমতুল্লাহ বলতেন যে তালিমের যে মকসদটা সেটা হলো না যে এরকম বয়ান করা আর না মুখস্থ করা,
दोनों मकसद नहीं है।
এই দুটার একটাও উদ্দেশ্য নয়।
ना ना जानना मकसद है ना बयान करना मकसद है।
জানাও মকসদ না আর বয়ান করাও বয়ান করাও মকসদ না।
फरमाते थे कि अगर ये जानना ये तो दिमाग में आना है
ওই যে জানা যেটা, এটা তো দিমাগের মধ্যে আসা,
कि दिमाग में आ गई यानी मैं जानता हूं।
যে আমার মাথার মধ্যে এই জিনিসটা আছে, তো বলেন যে স্মৃতিশক্তির মধ্যে যে এরকম ভাবে স্মৃতিশক্তির মধ্যে নিয়ে আসছে এটাকে, তো এটা তো আমি জানি,
फरमाते थे कि मकसूद अमल है,
এটা জানা। কিন্তু মকসদ কি? মকসদ হলো আমল।
जिस चीज की तरफ हदीस दावत दे रही है वो मेरी जिंदगी में आया कि नहीं आया,
হাদিসটা, যে হাদিসটা শুনতেছি বা পড়তেছি, ওই হাদিসটা যে জিনিসের দিকে আমাকে দাওয়াত দিতেছে ওইটা আমার জিন্দেগির মধ্যে আছে, আমলের মধ্যে আছে,
आया कि नहीं आया कि नहीं आया, वो मुझे देखना है।
আর আসছে কি আসেনি এটা আমাকে আবার দেখতে হবে।
अगर आ गया है वो अमल मेरी जिंदगी में तो मेरे ऊपर हदीस का असर हुआ है, और अगर मैंने सुन लिया, मुझे याद है, मैं बयान कर सकता हूं, लेकिन वो अमल अभी मेरी जिंदगी में नहीं आया, तो वो हदीस मेरे दिमाग में आई है, अभी मेरे दिल में नहीं आई, उसका मेरे ऊपर असर अभी नहीं हो।
এই জন্য বলেন যে যে হাদিসটা আমাকে যে দিকে ডাকতেছে ওইটা যদি আমি আমলের মধ্যে নিয়ে আসতে পারি তাহলে তো ওই হাদিসের আসর হয়েছে আমার উপরে। আর যদি ওই হাদিসটা আমার দেমাগের মধ্যে শুধু আসে, যেটা জানার মধ্যে আমার আসছে, এবং ওই হাদিসটা শুধু আমার দেমাগের মধ্যেই সীমাবদ্ধ আছে, জিন্দেগির মধ্যে এখনো আসেনি, তো ওই হাদিসের উপরে আমলও হইতেছে না, আর ওই হাদিসের আসরও আমার জিন্দেগির মধ্যে পড়তেছে না।
ये थर्मामीटर है हर एक को देखने के लिए
আবার যে এই যে ওই যে জ্বর মাপার যে থার্মোমিটার আছে, এটা হইলো ওই ওইটাকে দেখার জন্য, দিলের মধ্যে যা কিছু আছে ওটাকে দেখার জন্য একটা থার্মোমিটার।
कि मैंने जो सुना उसका मेरे ऊपर असर हुआ नहीं हुआ।
যেটা আমি শুনলাম ওইটা আমার উপরে আসর হয়েছে কি হয়নি এটার একটা থার্মোমিটার হইলে এটা।
अगर मेरी जिंदगी में अमल आया है तो मेरे ऊपर असर हुआ, अगर मेरी जिंदगी में अमल नहीं आया है तो अभी मेरे ऊपर असर नहीं हुआ।
যদি আমার জিন্দেগির মধ্যে এটা আমলি ভাবে আসে তাহলে তো আমার জিন্দেগির মধ্যে এই হাদিস শোনার আসরটা হয়েছে, আর যদি জিন্দেগির মধ্যে আমলি ভাবে না আসে তাহলে ওই শোনার আসরটা আমার উপর হয়নি।
फिर मुझे क्या करना है?
বলছে তারপর তাহলে আমাকে কি করতে হবে?
मुझे बार बार सुनना है,
আর এর জন্য আমাকে বারবার শুনতে হবে,
अजमत के साथ सुनना है,
আর আর বরত্বের সাথে শুনতে হবে, আজমতের সাথে গুরুত্ব দিয়ে শুনতে হবে।
उसकी अहमियत के साथ सुनना है। उलमा ने लिखा है कि हुजूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम की जो मजलिस का अदब है वही हुजूर के रोजे पर हाजिरी का अदब है और वही हुजूर की हदीस के सुनने का अदब है।
যে ওলামারা লিখছেন, এই জন্য ওলামারা লিখছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের যেটা আদব, এটাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার মধ্যে যাওয়ার আদব, আর ওইটাই হইলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যেখানে বলা হয় এই হাদিসের মজলিসের আদব।
ये नहीं देखेंगे कौन पढ़ रहा है,
এটা দেখবো না যে কে পড়তেছে, যে পড়তেছে সে তো আমাদের সাথী, আর বলে হতে পারে সে আমার থেকেও নতুন, আর সে নিজেরটা কোনো শোনাইতেছে না,
वो पढ़ने वाला तो हमारा साथी है, हो सकता है हमसे भी नया हो, वो वो अपनी नहीं सुना रहा है, वो किसकी सुना रहा है उस अजमत को सुनना है उसको।
যার শোনাইতেছে, যার যে যে হাস্তির কথা শোনাইতেছে বা যার কথা শোনাইতেছে তার আজমত থাকা চাই,
वो अजमत हमें अमल पर डालेगी
আর ওই আজমতই আমাদেরকে আমলের মধ্যে নিয়ে আসবে।
और अजमत नहीं होती तो अमल से महरूमी हो जाती है।
আর আজমত না হলে তাহলে আমল থেকে বঞ্চিত হয়ে যাবে।
तो बार बार सुनना कि इतना कि वो मेरी जिंदगी में आ जाए।
এতবার শুনবো যাতে করে এটা আবার আমার জিন্দগিতে আমলই ভাবে চলে আসে।
हदीस में जिसकी दावत है वो अमल जिंदगी में आ जाए,
আর হাদিসের মধ্যে যেটা দাওয়াত আছে ওইটাই জিন্দগিতে আমলে আসে,
जिससे रोका है उससे मैं रुक जाऊं।
যেটার থেকে বাধা দিতে হাদিসে ওটার থেকে আমি বিরত থাকি,
फरमाते थे ये पहला दर्जा है, इसके बाद का दर्जा है।
এটা প্রথম দরজা। এরপরে আর একটা স্তর আছে।
इसके बाद का दर्जा ये है कि अमल करते हुए उस अमल पर जो हदीस में जो वादे हैं उनका इस्तेहज़ार और उनके मिलने के यकीन और उम्मीद के साथ करें।
তো দ্বিতীয় স্তরটা হলো ভাইয়ার দোস্ত, যে এরকম ভাবে যে যে হাদিসটা আমল করার কথা বলতেছে ওইটা তো আমল করতেছি, এটা প্রথম স্তর। দ্বিতীয় স্তরটা হইলো যে ওই হাদিসের কথার উপরে যখন আমি আমল করব, তো ওই আমলের সময় যে আমার দিলের মধ্যে ওই আমলের উপরে হাদিসের ভিতরে যে ওয়াদার কথা বলা হয়েছে ওই ওয়াদাটাকে দিলের মধ্যে হাজির করা, আর ওই ওয়াদার ইয়াকিন দিলের মধ্যে যে নিয়ে আসা, আর সাথে সাথে ওই ওয়াদা যে পুরা করবেন আল্লাহ তাআলা এই আমলের উপরে, এইটার উম্মিদ অর্থাৎ আশা দিলের মধ্যে রেখে ওই আমলটাকে পুরা করা।
ये जरा यानी मुश्किल बात है, इसको समझाने के लिए, आसान करने के लिए मैं एक मिसाल देता हूं।
এটা যদি একটু বুঝতে কষ্ট মনে করতেছি, কিন্তু এটা সহজভাবে বোঝার জন্য এক মিসাল দেওয়া হয়েছে।
आपके यहां जो लोग दफ्तरों में और मुलाजिमतें करते हैं तो उनको तनख्वाह मिलती है ना, और जो लेबर काम करते हैं उनको तनख्वाह कहीं हफ्तावार भी मिलती होगी, हफ्ते में वीकली वीकली भी होगी, मंथली भी होगी। तो महीना भर एक आदमी दफ्तर में जाता है, मुलाजिमत करता है, रोजाना ड्यूटी पे जाता है और तनख्वाह के दिन भी ड्यूटी पे जाता है। उनतीस दिन जो ड्यूटी पर जाता है उसमें और तनख्वाह के दिन जो ड्यूटी में जाता है उसमें कोई फर्क है या नहीं है?
তো বলে যে ভাই দেখেন, যারা চাকরি করে, মাসভর চাকরি করে, মাসিক বেতন তাদের মিলে, মাসান্তর বেতন মিলে, আর অনেক লেবার এরকম আছে রোজানা মিলে, সপ্তাহিক সাপ্তাহিক মিলে বা মাসিক মিলে। তো যখন এরকম ভাবে মনে করেন কোন চাকরিজীবী চাকরি করতেছে কোন এক জায়গাতে কোন প্রতিষ্ঠানের অধীনে, তো সারা মাসের মধ্যে উনত্রিশ দিন যে সে চাকরিতে গেল, তার এই উনত্রিশ দিন যাওয়া এবং যে তিরিশ দিনের মধ্যে শেষ দিনে, যে মাসের শেষ দিনে যেদিন সে বেতন পাইবে, ওই বেতন পাওয়ার দিনে যাওয়া, এই উনত্রিশ দিন এবং এই বেতন পাওয়ার দিনে এই দুই যাওয়ার মধ্যে পার্থক্য আছে কি নাই ভাই?